আসসালামু আলাইকুম। আজকের তিন মিনিটে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর এই কোস্টারের টিউটোরিয়াল। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের টিউটোরিয়ালটি। এখানে নিয়েছি আমি বারো তার সুতো ডাবল করে আর নিয়েছি টু পয়েন্ট ফাইভ মিলিমিটারের হুক। প্রথমেই একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। এইবার আমি এখান থেকে চেইন করে নিচ্ছি তিনটি। এই তিনটি চেইন একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। দেখুন যে রিংটি করে নিয়েছি সেই রিংয়ের ভিতরে এখন আমি ডাবল ক্রোশে করে নিচ্ছি। প্রথমে একটি ডাবল ক্রোশে করলাম এবং আরও একটি ডাবল ক্রোশে করছি। এভাবে করে এখন এই রিংয়ের ভিতরে আমি সর্বমোট পনেরোটি ডাবল ক্রোশে করে নেব। অফলাইনে বাকিগুলো করে নিয়েছি। প্রথম যে তিনটি চেইন করেছিলাম তিন নম্বর চেইনের ভেতরে একটা স্লিপ স্টিচ দিয়ে রাউন্ডটাকে জয়েন করে দিলাম। এবার এখানে চেইন করব মোট পাঁচটি। এই যে প্রথম যে তিনটি চেইন করলাম এটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব, আরও দুইটি চেইন করলাম, এই দুইটি চেইন একটা ঘর হিসেবে কাউন্ট হবে। তো পাঁচটি চেইন করার পরে পরের যে স্টিচ আছে সেখানে একটা ডাবল ক্রোশে করলাম। এবার আবারও দুইটি চেইন করব, পরের যে স্টিচ আছে সেখানে একটি ডাবল ক্রোশে করব। তারপরে আবারও দুইটি চেইন করব এবং পরের যে স্টিচ আছে সেখানে একটি ডাবল ক্রোশে করব। এরকম করে আমি এই পুরো রাউন্ডটা একইভাবে কমপ্লিট করে ফেলবো, অর্থাৎ দুইটা চেইন এবং একটি ডাবল ক্রোশে। এরকম করে অফলাইনে এখন আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফেলবো। দেখুন পুরো রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। একদম প্রথম যে পাঁচটি চেইন করেছিলাম তার তিন নম্বর চেইনের ভিতরে একটা স্লিপ স্টিচ দিয়ে রাউন্ডটাকে জয়েন করে নিলাম। এবার একটা স্লিপ স্টিচ দিয়ে সুতোটাকে কেটে নিচ্ছি। এবার এখানে যে সুতোটা জয়েন করবো সেটাকে স্লিপ not দিয়ে নিলাম এরকম করে। এটাও কিন্তু বারো তার সুতো ডাবল করে নিয়েছি। তো এখানে জয়েন করার ফলে আমার একটা চেইন হলো। এবার পরপর আরও দুইটি চেইন করে নেব, তাহলে তিনটি চেইন হলো। এখন এখানে থ্রি ডাবল ক্রোশে ক্লাস্টার করব। যেহেতু তিনটি চেইন করেছি তাই এখানে আমি এখন দুইটি ইনকমপ্লিট ডাবল ক্রোশে করে নিচ্ছি। একটি ইনকমপ্লিট ডাবল ক্রোশে করলাম এবং আরও একটি ইনকমপ্লিট ডাবল ক্রোশে করে এখন দেখুন এই সবগুলো লুপের ভিতর দিয়ে এভাবে সুতো টেনে বের করে কমপ্লিট করলাম। তারপরে এখানে চেইন করে নিচ্ছি মোট পাঁচটি। পাঁচটি চেইন করার পরে পরের যে আমাদের লুপ আছে দুইটি চেইনের, এই লুপের ভিতরে একইভাবে আমরা থ্রি ডাবল ক্রোশে ক্লাস্টার করব। দেখুন একটি ইনকমপ্লিট ডাবল ক্রোশে করেছি, আরও দুইটি করে নিচ্ছি। তিনটির ইনকমপ্লিট ডাবল ক্রোশে করা হলে এই যে সুতোর লুপগুলো আছে প্রত্যেকটার ভিতর থেকে এভাবে টেনে বের করে নেব এবং একটা থ্রি ডাবল ক্রোশে ক্লাস্টার করব। তারপরে দেখুন পাঁচটি চেইন করব এবং পরের যে লুপ আছে সেখানেও একইভাবে করব। এভাবে করে পুরো রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এবার এখানের জয়েন্টটা একটু দেখুন। এখানে পাঁচটি চেনের পরিবর্তে দুইটি চেইন করেছি এবং প্রথম যে ক্লাস্টারটা আছে সেই ক্লাস্টারের মাথায় দেখুন এরকম করে একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। আমরা জানি একটি ডাবল ক্রোশের সমান তিনটি চেইন হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে মোট পাঁচটি চেইনই হয়ে গেল আর কাজটি মাঝখানে আসলো। তারপরে একটি চেইন নিয়ে সেম ঘরে একটি সিঙ্গেল ক্রোশে করে নিয়েছি। এবার এখান থেকে আমি চেইন করে নিচ্ছি মোট ছয়টি। ছয়টি চেইন করার পরে পরের যে আমাদের পাঁচটি চেনের লুপ আছে এই লুপের ভিতরে একটা সিঙ্গেল ক্রোশে করে নেব। এখানে সিঙ্গেল ক্রোশে করে নিয়ে আবারও আমি একইভাবে এখান থেকে ছয়টি চেন করে নেব। ছয়টি চেন করার পরে আবারও পরের যে আমাদের লুপ আছে পাঁচটি চেনের সেখানে একটি সিঙ্গেল ক্রোশে করব। এভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফেলবো। দেখুন একদম প্রথম যে সিঙ্গেল ক্রোশে ছিল তার ভিতরে একটা স্লিপ স্টিচ দিলাম, তারপরে আরেকটা স্লিপ স্টিচ দিয়ে সুতো কেটে নিব। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের আজকের এই কোস্টার।